আমি এখন krishnakali মায়ের মন্দিরে এখানে রয়েছি। তো আমার পেছনে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা রয়েছে, ওখানে এখন বেশ কিছু ভক্তও রয়েছে। তো আমি একটা কথা বলতে এসেছিলাম যে দেখুন, বিপদ কিন্তু কাউকে ছাড়ে না, মানে মানব দানব দেব দেবী যাই বলুন না কেন, বিপদ সবাইকেই সামলাতে হয়েছে। তো krishnakali মায়ের স্বনামধন্য কন্যা মঙ্গলা মা, তার কপালেও কিন্তু জুটেছিল বিপদ, একটা দুর্ঘটনা বলতে পারেন। তো সেই দুর্ঘটনা যেহেতু মঙ্গলা মায়ের কপালে ছিল, krishnakali মায়ের হাত ছিল বলেই মঙ্গলা মা কিন্তু অনেকাংশে বেঁচে গেছেন। মঙ্গলা মায়ের সাথে বাবাও ছিলেন এবং ছেলে গোপালও ছিল। কারো কিছু সেরকম হয়নি, গাড়িটার একটুখানি ক্ষয়ক্ষতি হয়েছিল। আমি আপনাদেরকে সবটা শোনাবো মঙ্গলা মায়ের মুখ থেকে, কারণ যখন দুর্ঘটনা ঘটে তখন তো আর আমি সেই স্পটে থাকিনি, মায়ের মুখ থেকেই ঘটনাটা শুনেছিলাম। তো তা সেই হিসেবে বলা যে দেখুন, যদি আপনারা মনে প্রাণে যে কোনো আরাধ্য দেবদেবীকে যদি আপনি স্মরণ করেন, তাতে মা krishnakali হোক, মা ভবতারিণী হোক, মা তারাই হোক, বাবা ভোলা মহেশ্বর হোক, যে কোনো দেবদেবীকে যদি আপনি আরাধ্য দেবদেবী হিসেবে মানেন আর যদি স্মরণ করেন, তো অনেক অংশে কিন্তু বিপদ আপনার কাছ থেকে কিন্তু সরে যাবে। এটা কিন্তু একদম বাস্তব, মানে অনেক সময় কিন্তু আমরা এটার ফল পেয়েছি। তো মঙ্গলা মায়ের মুখ থেকেই সবটা শোনাবো আমি আপনাদেরকে। আর আমি এখন এসেছিলাম মায়ের মন্দিরেতেই, আর মায়ের মন্দির চত্বরটা তোমরা একটু দেখে নাও। বেশ কিছু ভিড় আছে, তবে এখন বর্ষার সময় তো মানুষজন এখন সবসময় বাড়ির বাইরে বেরোতে পারছে না, তাই ভিড় অনেকটা কম আছে। যদি অনেক সময় আপনারা অনেক সময় কমেন্ট করে থাকেন যে দাদা মায়ের মন্দির কোন টাইমটা গেলে আমি একটু ফাঁকা পাবো, তো আমি আপনাদেরকে একটুখানি বলবো যে আপনারা যদি দুপুর একটার পর মায়ের কাছে আসতে পারেন, তাহলে কিন্তু অনেক সময় ফাঁকা থাকে, আপনারা দাঁড়িয়ে থেকে মায়ের সঙ্গে একটুখানি কথাও বলতে পারবেন এবং মাকে খুব ভালোভাবে পুজো দিয়ে দর্শন করতে পারবেন।
অ্যাক্সিডেন্ট হয় সেটা মায়ের আশীর্বাদে কোনো দিন বড়তে পৌঁছায় না। যেমন আজকে আমার আসতে, আমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, আজকে রাস্তায় একটা দুর্ঘটনা হলো, সামান্য বলে দিই। আমাদের স্কুটিটাও চালিয়ে নিয়ে আসছে, গোপাল আছে, আমি আছি, আর একটা স্কুটি অন্য মানুষকে চালাচ্ছিল, দিয়ে যাই হোক লাগেনি, ও কী করলো একটু কাত হয়ে গেল। কাত হয়ে যাওয়াতে তোমার আমি পড়ে গেলাম, গোপালও পড়ে গেল। তা আমাদের কিচ্ছু হয়নি মায়ের আশীর্বাদে। সবসময় তো মার সঙ্গে থাকেন। ও গাড়িটা স্টার্ট নিতে স্টার্ট নিচ্ছে না, ও চলে গেল। আমি দেখো মানে তাহলে টোটো করে আমি চলে যাই, তুমি গাড়িটা বাগিয়ে নাও গা। ও স্কুটিটা বাগাতে চলে গেল।
আসার পর আমি যখন টোটো করে ডাকছি, তিনটে টোটো দাঁড়িয়ে ছিল। দিয়ে একবার বলছে কোন টোটোটা যাবো ভাবছি। আমি যে টোটোটার মধ্যে আসছি সেই টোটোর মধ্যে কিন্তু দুটো ভক্ত বসেছিল। ওরা বলছে মা আপনি আপনি আমার টোটোর সামনে বসে আছেন, আমি তো অবাক অবাক লাগছে মা। যারা আপনার কাছে কাতারে কাতারে অজস্র ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আপনাকে দেখার জন্যে, মাকে দেখার জন্যে। হুম, কিন্তু আজকে আমাদের জানি না কি ভাগ্য করে এসছি, আপনি আমাদের সামনে বসে আছেন মা। অনেক দূর থেকে এসেছিল দুটো ভক্ত বাবা। তাহলে আসার পর যখন আমি আসছি, ব্যঞ্জনও এসছে প্রচুর, ও আসতে দেরি হয়ে গেছে, চলে গেছে, টোটো করে চলে এসেছি। সবই মায়ের লীলা। তা মায়ের আশীর্বাদে বলতে নেই আমার কোনো কঠিন রোগ নেই, এক নম্বর। আর দু নম্বর আমার কোনো কঠিন কিছু অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকা সেটা নেই। মায়ের আশীর্বাদে মা তো সবসময় আমার সাথে থাকেন। আর সবাই জানো আমি বারবার বলি আমি মায়ের মেয়ে। আমি জানি না আমার আমার সাথীকে বলতে কেমন একটা লাগে জানো, কারণ মা তো আমাকে বলেছে কলিযুগের কৃষ্ণকালীর কন্যা তুই। তাই এটা সত্যি একদিন দেখবে সবাই জানতে পারবে। যখন প্রথম প্রথম যখন ভিডিও দিয়েছিলাম তখন অনেকে অনেক কটু কথা বলেছিলেন, কিন্তু এখন সবাই বলেন জয় কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্র সবাই। আজকে।